আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মহামূল্যবান সময় কোনোভাবেই নষ্ট করব না ইনশাআল্লাহ। আমাদের সামনে রমজান মাস আসতেছে, সেই রমজানকে উপেক্ষা করে আমি আপনাদের সামনে রমজান সংক্রান্ত বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আমার কথাগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, হে প্রিয় বান্দারা, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। রমজান মাসের রোজাকে আমি তোমাদের উপরে ফরজ করে দিয়েছি, যেমনটা ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেমনটা ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে, তেমনি আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন আসে যে আল্লাহ তাআলা আমাদের রমজানের এই রোজাটাকে কেন আমাদের উপর ফরজ করে তুললেন? আল্লাহ তাআলা পরের অংশেই বলেন যে যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। রমজানের রোজাকে তোমাদের উপরে আমি ফরজ করে তুলেছি যাতে করে তোমরা কি তাকওয়া অর্জন করতে পারো। আলহামদুলিল্লাহ। রাসূলের একটা হাদিস বলি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানের রোজা যে ব্যক্তি মান সামা রমাদানাও মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজানের রোজাকে ঈমানের সহিত রমজানের রোজাকে রাখবে, রমজানের রোজা করবে, রোজা রাখবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির পূর্বের যেই গুনাহ আছে, যে যে ব্যক্তি রমজানের রোজা ঈমানের সাথে রমজানের রোজা রাখবে, সে ব্যক্তির পূর্বের যে গুনাহ আছে সেই পূর্বের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। শুধু রোজা রাখলে হবে না, রোজাটা ঈমানের সাথে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস নিয়ে ঈমানের সাথে রোজা রাখতে হবে, তবেই আমাদের পূর্বের যেই গুনাহ আছে সেই গুনাহগুলো মাফ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটা হাদিস। আর আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তাকওয়া অর্জনের জন্য রমজানের রোজাকে ফরজ করে তুলেছেন। আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটা আল্লাহর বিধান আমরা সামনে পাচ্ছি। অবশ্যই আমরা এই রমজান মাসকে মূল্যায়ন করব, রমজান পেয়ে আমরা রমজানের রোজাগুলোকে ঠিকমতো রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি ভিডিওটা কোনোভাবেই আপনাদের মাঝে লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন। আমার রমজানের রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে যে আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। প্রিয় বন্ধুরা, যদি সওয়াবের নিয়তে আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আপনার শেয়ারের কারণে অন্য একজন বন্ধুর অবশ্যই ফায়দা হতে পারে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।